শুধু লাগিয়ে নিয়ে চুলটাকে ধুয়ে নিলেই কিন্তু চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে যে নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। যেমনই চুলটা লম্বা ঘন কালো হবে তেমন কিন্তু মাথা ভর্তি চুল হবে। চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও গজাতে সাহায্য করবে। চুলটা এতটা পরিমাণে লম্বা হবে না, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করতে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার প্রথমে একটা কাঁচের কন্টেনার নেবে, যেটা বা এই রেমেডিটা তোমাদের বানিয়ে রাখতে সুবিধে হবে। আর এখানে নিচ্ছি চারটে ফুলওয়ালা লবঙ্গ। লবঙ্গ বা লবঙ্গ তোমরা যখনই ব্যবহার করো বন্ধু, তাতে যেন ফুল থাকে। যে লবঙ্গতে ফুল থাকে না সেগুলো তোমরা ব্যবহার করো না, ওতে কিন্তু অতটাও ভালো কাজ করবে না। তোমরা যখনই লবঙ্গ ব্যবহার করবে, লবঙ্গতে ফুল আছে যে লবঙ্গ, তোমরা সেই লবঙ্গগুলোই ব্যবহার করো। দিয়ে দিলাম এখানে রসুন আর কালো জিরে। দেখো এই তিনটে জিনিসকে দিয়ে কিন্তু সবার লাস্টে একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে পেঁয়াজের খোসা বা ফেলে দেওয়া পেঁয়াজের খোসা। পেঁয়াজগুলো ব্যবহার করে নেওয়ার পর আমরা কিন্তু ফেলে দেই, কিন্তু এখন থেকে তোমরা পেঁয়াজের খোসা যদি না ফেলে দিয়ে এইভাবে তোমাদের হেয়ারের জন্য এইভাবে হেয়ারে ব্যবহার করলে বন্ধুরা, যেমন চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু চুলটাকে এতটা পরিমাণে গোড়া থেকে কালো সিল্কি শাইনিং করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এর সঙ্গে কিন্তু তোমরা নর্মাল বা হালকা উষ্ণ গরম জল হয়তো খুব ভালো, হালকা উষ্ণ গরম জল ফোটানোর কিন্তু কোনো দরকার নেই। এটাকে তোমরা হালকা উষ্ণ গরম জল দিয়ে কাঁচের শিশিটা তোমরা কিন্তু চব্বিশ ঘন্টা রেখে দাও বা এক দুদিনও রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর এই সিরামটা তোমরা যখন তখন বা বেশি করে বানিয়ে নিয়ে তোমাদের প্রয়োজন বোধে তোমরা ব্যবহার করো, ফ্রিজে রাখারও কিন্তু কোনো দরকার নেই। আর এটা তোমরা এইভাবে এটা ঢাকনাটা লাগিয়ে রেখে তোমরা চব্বিশ ঘন্টার পর তোমরা ব্যবহার করো। তোমরা চাইলে এক দুদিন একটু বেশি করেও রেখে দাও, তারপরে তোমরা এটা ব্যবহার করো, কোনো অসুবিধে নেই। তো আমি এটাকে চব্বিশ ঘন্টা রেখেছিলাম, বেশি নয়, তো তোমাদের দেখাচ্ছি।
চব্বিশ ঘন্টা দেখতে পাচ্ছ কালারটা কতটা পরিমাণে গাঢ় কালো হয়েছে, আর পেঁয়াজের খোসা থেকে কালারটা কিন্তু খুব সহজে বেরিয়ে গেছে। এখানে কিন্তু কোনো আমি আগুনের পাক বা আগুনে কিন্তু কোনো কিছু এটা ফুটানোর কিন্তু প্রয়োজন হবে না। তোমরা এটা চব্বিশ ঘন্টা পর কিন্তু এটা ব্যবহার করতে পারবে। স্প্রে বোতলের ভরে তোমরা এটাকে ব্যবহার করো, বা ডপা যদি থাকে তো খুব ভালো। প্রতি চুলের গোড়াতে স্মৃতিগুলো ফাঁকা করে করে তোমরা ডপারের মধ্যেও দিয়ে কিন্তু এটাকে তোমরা ব্যবহার করতে পারবে বন্ধুরা খুব ভালোভাবে। আর দেখো খুব সুন্দর একটা কিন্তু একটা কালার বা পেঁয়াজের খোসা কালো জিরেটা কিন্তু খুব সুন্দর এটা কালারটা কিন্তু বেরিয়ে এসেছে। আর এটা তোমরা চাইলে স্নানের দু ঘন্টা আগে তোমরা ডপারের মধ্যে কটন প্যাড বা স্প্রে বোতল তোমাদের বন্ধুরা যেভাবে সুবিধে হয় তোমরা কটন প্যাড বা যেটাতে নিলে সুবিধে হয় তোমরা নিয়ে নিয়ে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যে খুব সুন্দরভাবে তোমরা এইভাবে লাগিয়ে নাও। এটা ব্যবহার করে বা বন্ধুরা লবঙ্গ যেমন ব্যবহার করে চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো করবে, তেমন কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে। রসুনও কিন্তু ব্যবহারে চুলটা প্রচুর পরিমাণে লম্বা হয়, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করে রসুন কিন্তু এভাবে ব্যবহার করলে। চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এই রেমেডি একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে চুলটা এতটা পরিমাণে লম্বা করবে, চুল ওঠার সমস্যা যেমন দূর করবে তেমন কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাবে। আর কালো জিরে পেঁয়াজের খোসা কিন্তু এই দুটো আমাদের হেয়ারটাকে গোড়া থেকে কালো করতে যেমন সাহায্য করবে, তেমন কিন্তু বন্ধুরা চুলটাকে লম্বা করতে সাহায্য করবে, চুল ওঠার সমস্যাও কিন্তু খুব সহজে দূর করে ফেলবে। এরপর তোমরা কটন প্যাড বা স্প্রে বোতল বা ডপারের সাহায্যে তোমরা এইভাবে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা বা কটন প্যাড দিয়ে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। তোমরা ডাই কলব হেনা যাই করো না কেন ওটা করলে কিন্তু তোমাদের বেশি দিন থাকে না। কিন্তু বন্ধুরা তোমরা এই ঘরোয়া রেমেডি একবার করে দেখো, এটা ব্যবহার করে যেমনই চুল ওঠার সমস্যাকে দূর করবে তেমনই কিন্তু দ্রুত পরিমাণে চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা সিল্কি শাইনিং হবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে।
এটা মেখে নিয়ে তোমরা দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা মেখে নিয়ে তোমরা যদি এক থেকে দু ঘন্টা রেখে দেওয়ার পর বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইরকম লম্বা ঘন ও সিল্কি শাইনিং চুল পাবে বাড়িতে বসে এই রেমেডি করে, কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা খুব সহজে এটা নিজেরা বানিয়ে ব্যবহার করো। বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে দাও, দিনের পর দিন তোমরা বাড়ির সবাই মিলে ব্যবহার করো, খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।